বোগাবাগির দিন শেষ, অরিজিনাল কাপড় দিয়ে বাংলাদেশ।
এই যে দেখেন চোখ দাদানো কালেকশন।
সবাই 8000 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকার প্যাকেজ ভাই, 1900 টাকার বুটিক্সের ভিতরে দেখেন একদম 10 পিস 1900 টাকা।
আরে ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই। দেখেন ওরে ভাই 10 পিস 10 পিস 1900 ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই এই যে দেখেন, ওরে ওরে ভাই মালহার, ওরে ভাই দেখা দেন, এই যে দেখেন, ওই যে দেখেন, এটাও প্যাকেজ।
এই যে দেখেন, দেখেন 6, এই যে দেখেন 300, এটাও প্যাকেজ। এই যে দেখেন ওড়না ভাই দেখেন, এইটা হইলো 10।
ওরে ভাই এই যে দেখেন 3500।
জি দেখেন, এই যে দেখেন স্টোন,
দেখেন দেখেন দেখেন, ওরে ভাই, ওরে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন একদম 4500। দেখেন, এই যে দেখেন।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি ভাই।
আজকে বিয়ারদের কি ধামাকা দিচ্ছেন ভাই?
বোগাবাগির দিন শেষ, অরিজিনাল কাপড় দিয়ে বাংলাদেশ, অরিজিনাল মাল দিব ভাই।
দিতে পারবেন তো ভাই?
জি ভাই 1900 টাকা প্যাকেজ থেকে শুরু করবো ভাই।
আরে ভাই কি করে সম্ভব ভাই?
1900 টাকা, এই মেয়ে 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকার প্যাকেজ ভাই, 1900 টাকার প্যাকেজ, 10 পিস 1900 টাকা, 10 পিস, 10 পিস 1900 টাকা।
আরে ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই। 10 পিস দিয়ে দেবে, 10 পিস, 10 পিস 1900 ভাই।
এই যে দেখেন মালটা দেখেন ভাই, 10 পিস 1900 টাকা ভাই।
এই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন করেছে ভাই এসে দেখেন, দেখেন ভাই, দেখান দিন ভাই, দুই একটা দেখান ভাই,
এই যে দেখেন 10 পিস 1900 টাকা। 10 পিসেতে, প্রতি 10 পিসেতে একটা করে প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে?
একটা করে দেখাবেন
মনে রাখবেন 10 পিস 1900 টাকা থেকে শুরু। বিভিন্ন ধরনের মাল আছে আমাদের কাছে, প্রত্যেকটা প্যাকেজ। ওকে, এই যে দেখেন,
ভাই, দেখান দেন তো ভাই, একটা দেখান তো ভাই। এই যে দেখেন ভাই, এগুলো 10 পিস কত?
এই যে দেখেন 1900 টাকা 10 পিস ভাই, ধামাক্কা অফার ভাই।
1900 টাকা। ভাই আজকে ধামাকা দেওয়ার কারণ কি ভাই?
ভাই কারণ কি ভাই, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ভাই, অল্প টাকা নিয়ে ব্যবসা করার জন্য আজকে এই আমাদের মাইশা থ্রি পিসের পক্ষ থেকে ধামাক্কা অফার দিছি ভাই।
জি ভাই খুব খারাপ ভাই। ভাই 64 জেলায় ভাই ধামাকা দিয়ে দেবেন ভাই, যে যে আসে।
64 সারা বাংলাদেশে আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। শর্ত একটা আছে, শর্তটা হইলো আমাদের কাছে যদি অর্ডার করতে চান 510 টাকা দিবেন আগে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে যত টাকা বিল হবে ক্যালকুলেটর হিসাবটা করাই দিই।
কি ভাই সত্য? মাল যাওয়ার পর নেবে। জি ভাই, হ্যাঁ ভাই
ধরেন 1900 টাকার মাল নিলেন, 1900 টাকা মাইনাস 500 টাকা, 1400 টাকা বাকি টাকা দিয়ে দিবেন।
পরে নেবে।
10 পিস পাবেন, 10 পিস 1900 টাকা থেকে শুরু করবো, ঠিক আছে বস?
জি ভাই 1900 টাকা। ভাই আজকে কি পরিমাণ কালেকশন আছে ভাই?
জি ভাই দেখেন,
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন আছে ভাই। ভাই ফার্স্টে আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাই সবের।
আরে এক ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান, গাউছিয়া মার্কেট 96, মাইশা থ্রি পিস।
গাউসিয়া মার্কেট।
আইসা ফোন দিয়েন, বিশাল বড় মার্কেট তো ভাই।
ভাই আজকে সেই ধামাকার প্রথমটা দেখান তো ভাই।
দামাক্কার প্রথম একটা দেখাইছি, আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন জামা ওড়না টোটালি দেখাচ্ছি, এই যে দেখেন জামা ওড়না টোটালি আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
জি ভাই দেখেন ভিউয়ার্স কি দেখা, এই যে দেখেন ওয়াও কালেকশন। এই দেখেন দোপাট্টাটা ভাই, এগুলো 10 পিস কত?
এই যে দেখেন 10 পিস 1900 টাকা, তিনটা চারটা ডিজাইন থাকবে, ঠিক আছে?
10 পিস 1900। ভাই এত কম দিচ্ছেন, রং কাজ চলে যাবে না ভাই?
গ্যারান্টি, উল্টাপাল্টা ব্যবসা করি না, প্রথমেই বলছি বোগাবাগির দিন শেষ, অরিজিনাল মাল দিয়ে বাংলাদেশ, সোজা কথা।
গ্যারান্টি? জি ভাই, হ্যাঁ জি ভাই আপনি তো হুজুর।
এবার দেখাই 3000 টাকার প্যাকেজ।
হ্যাঁ এই যে দেখেন
ওকে জি দেখেন 3000 টাকার প্যাকেজ আছে, 10 পিস 3000 টাকা।
3000 টাকার প্যাকেজ আছে ভাই। আজকে খালি প্যাকেজ দেবেন না ভাই? 10 পিস 3000।
হ্যাঁ আমরা কিন্তু টোটালি দুইটা মাল দেখাচ্ছি, সেটা হলো বডিও দেখাচ্ছি এবং অন্যও দেখাচ্ছি।
জি ভাই, আর ভিউয়ার্সরা ভিডিও কল দিলে দেখতে পারবে ভাই।
এই যে দেখেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে অর্ডারটা করেন।
এই যে দেখেন ও কালেকশন, এই দেখেন পুরো বডিতে কাজ করা।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ এটা 10 পিস 3000 টাকা।
এই দেখেন দোপাট্টাটা 10 পিস 3000 টাকা।
ওকে।
ওরে ভাই মাশাআল্লাহ, অন্য বডি।
এই যে দেখেন ওড়না বডি, ঠিক আছে ভাই? এই যে ওড়না বডিও দেখাইলাম, ঠিক আছে বস? 10 পিস 3000 টাকা, মনে রাখবেন 10 পিস 3000 টাকা।
এগুলো কত? 3000 টাকা।
হ্যাঁ, 10 পিস 3500 টাকা ভাই।
এরে ভাই এটা কি রে ভাই?
অনেকে এরকম ডুপ্লিকেট মাল করে ভাই, হ্যাঁ আপডেট ভাই, নতুন ডুপ্লিকেট মাল করে হেরা 2500 টাকা 2000 টাকা বেচে।
ভাই এটা নতুন আপডেট আছে না ভাই এটা?
ফেব্রিক্স ভালো না ভাই, সেলোয়ার কাপড় ভাই 1.5 গজ, আমাদের 1.5 গজ সেলোয়ার কাপড় না, কাপড় ভালো 100% ভাই।
জি ভাই, এটা পুরো মাপ সব সঠিক আছে ভাই।
দেখেন এইটা হইলো 10 পিস 3500 টাকা ভাই।
এই যে দেখেন 10 পিস 3500 টাকা।
আমরা দাম কমাই না, মান কমাই, মান খারাপ দেই না।
জি ভাই,
মান যারা কমাইবো দামও কমাইবো, মনে রাখবেন ভাই, ঠিক আছে?
জি ভাই,
যারা নাকি উল্টা পাল্টা রেট ধরে 2500 2000 টাকা বিক্রি করলে অনেক মাল আছে, তারা কি করে জানেন ভাই, সেলোয়ার রে কাইটিয়া 1.5 গজ দিয়ে দেয়, পর্দাটা ফালাই দেয়, অন্যটা দেয় 4 গজ, কাপড় কম দেয়, কম তেলে মশমশা বাজা ভাই, এটা করা যাবে না ভাই।
1.5 গজ কাপড় কম দিয়ে দেয়। জি ভাই, এটা করা যাবে না ভাই, ব্যবসা হালাল ভাই।
দেখছেন হালাল ব্যবসা ভাই, ঠিক আছে ভাই?
ভাই এগুলো 10 পিস কত ভাই?
10 পিস 3500 টাকা। এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
10 পিস 3500। এই দেখেন আর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স। ভাই আজকে এত কালেকশনের কারণ কি ভাই?
ভাই। এই তো হরতাল অবরোধের তো ভাই অনেকেই ভাই অনেক কষ্টে আছে ভাই, ব্যবসা বাণিজ্য ভালো না সবাই, এর জন্য ভাই যথেষ্ট পরিমাণ আমাদের স্টক, এর জন্য ভাই এই ধামাকা অফারগুলো দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, ও চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার্স। এই দেখেন দোপাট্টাটা আরো সুন্দর,
10 পিস 3500, 4-5টা ডিজাইন আছে।
10 পিস 3500।
হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন,
এই দেখেন ডিজাইনের শেষ নেই ভাই।
জি 10 পিস 3500 টাকা, 10 পিস 3500 দেখ, জি দেখেন
এগুলো কত? 10 পিস 3500। দেখেন কি দেখাচ্ছে ভাই আজকে।
এই যে ওড়নাটার সাথে সাথে আমরা দেখাই দিতেছি, দেখেন 10 পিস 3500।
ও এই দেখেন দোপাট্টাটা দেখেন,
ওকে, আরেকটা ডিজাইন দেখাই এটাতে, ঠিক আছে বস?
10 পিস 3500। ওরে ভাই
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 10 পিস 3500।
10 পিস 3500। এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে দেখছেন 100% সুতি ভাই, 10 পিস 3500।
সত্যি ভাই
এবার আছেন 10 পিস 4000 টাকা।
10 পিস 4000।
মিশরি টোটালি কিন্তু আমাদের প্রোডাক্ট ভাই, আমাদের প্রোডাক্ট দেখেন, আমাদের প্রোডাক্ট কিন্তু টোটালি।
আচ্ছা টোটাল খালি প্যাকেজ নাই ভাই।
এটা হলো ইরানি, ইরানিও দিয়ে দিব ভাই 600 টাকার মাল ভাই, এটাও দামাক্কা অফার ভাই, 4000 টাকা প্যাকেজ ভাই, 6500 টাকার প্যাকেজটা ভাই 4000 টাকা।
এই যে মাইশা ইরানি ভাই, এইটাও ধামাকা আছে না ভাই? ধামাকা অফার
আমরা নিজস্ব প্রোডাক্ট করি বানাই দেখে এই দামগুলো দিচ্ছি ভাই।
মাত্র 4000 টাকা। এই দেখেন
দেখেন এই যে ওড়নাটা, এই যে দেখেন স্টোন করানো আছে, ঠিক আছে ভাই?
ভাই আজকে কারখানা খালি করে লাই দেবে। দেখেন দেখেন এই যে দেখেন ও ভাই এগুলো উঠে যাবে না ভাই?
দেখেন হ্যাঁ এগুলা গ্যারান্টি ভাই, এই যে দেখেন এগুলা গ্যারান্টি ভাই, ঠিক আছে, এগুলা গ্যারান্টি।
উঠবে না। এই দেখেন ভাই ডলে ডলে দেখাচ্ছে, উঠবে না।
আর আমাদের মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন যতবার খুশি, রিটার্নের ব্যবস্থা আছে।
রিটার্নের ব্যবস্থা আছে।
ওকে, এটা হলো ইরানি, এটার মধ্যে 10টা কালার হবে, 10 পিস 4000 টাকা।
ইরানি 10 পিস 4000।
আরেকটা দেখায় মিশুরি, দেখেন
মিশরিও আছে ভাই।
এই যে মিশুরি দেখাচ্ছি, এই যে
এই দেখেন মিশরি, এই দেখেন মিশরি 10 পিস 4000।
এইটাও 10 পিস 4000 টাকা ভাই, অফার দিয়ে দিলাম। জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই, ও একদম ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছে ভাই আজকে।
এটা স্টোন করা আছে, সিকোয়েন্স স্টোন বাটে যেটাকে বলা হয়। ওকে, 100% গ্যারান্টি, ঠিক আছে? লং হবে 46 47, একদম ফ্রি সাইজ।
100% গ্যারান্টি। 40
ওড়নাটা 4.75 হাত, ওড়নাটা নামায় দাও একটু।
5 হাত হবে ভাই, নামাজ না ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন 5 হাত নামাজ না। এই দেখেন ভিউয়ার্স ভাই, এগুলো 10 পিস কত?
10 পিস 4000 টাকা, 10টা কালার হবে।
10 পিস 4000।
দেখেন এই যে কালারগুলো আছে, ঠিক আছে?
এই দেখেন কত কালার। একটা ভিডিও ভাই সব দেখানো সম্ভব না, স্যাম্পল দেখাবেন শুধু।
কালারগুলো আছে 10 পিস। আরেকটা দেখাই, আরেকটা কালার দেখাই, এটা এই কালারটা দেখাই,
এই দেখেন কি পরিমাণ কালেকশন করেছেন ভাই, দেখেন কি দেখাচ্ছে ভাই আজকে।
ওই যে ওড়না,
এই যে দেখেন একদম ইউনিক ডিজাইন দেখেন,
এই যে প্রত্যেকটা খেয়াল রাখবেন, ওড়না সহ দেখানো হচ্ছে ভাই, ঠিক আছে? দেখছেন 10 পিস 4000 টাকা ভাই।
দেখছেন কাজ করা দেখেন। এই 10 পিস 4000
এগুলো নিয়ে অনায়াসে ব্যবসা করা যাবে। এটা বাইরাল, এগুলো 700 750 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
ভাই, এগুলো খুচরা কত করে বিক্রি করা যাবে ভাই? বিক্রি করতে পারবে ভাই আপনি
জি ভাই, তাহলে কত রাখছি? 1900, 3000, 3500, 4000।
3000, 4000,
এবার আসেন 4500 টাকা।
4500। দামি মালও আছে ভাই, এই দেখেন দামি মালও আছে।
দামি মাল আছে দেখেন, এই যে 4500 টাকা। ওড়নাটা 5 হাত হবে, ফুললি 5 হাত।
মোট ভাই আপনার শপে আসলে সব ধরনের মাল পাবে।
সব ধরনের মাল আছে আমাদের কাছে, দেখেন
ওরে ভাই একদম যে কোনো আপুদের হবে ভাই।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ। ওকে জি, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক, আমাদের নিজস্ব প্রোডাক্ট কিন্তু, এই দেখেন, এই যে নিজস্ব প্রোডাক্ট, আমরা প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট।
দেখেন দেখাচ্ছে কি ভাই নিজস্ব। এই দেখেন ভাইদের নিজস্ব কারখানা থেকে তৈরি ভাই, এই জন্য এত কমে দিচ্ছেন আজকে,
কোনো সমস্যা হলে অনায়াসে ফেরত নিতে পারি, অনায়াসে ফেরত নিতে পারি। আর অন্য অন্য দোকানদার আছে হয়তো অন্য জনতে মালটা নিয়ে বিক্রি করে, তো তারা ফেরত দিতে উঠানি অনীহা প্রকাশ করে।
ফেরত নিতে পারে না, অনিয়া প্রকাশ করে
আমরা সেটা করা সুযোগ নাই, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, 100% গ্যারান্টি।
ভাই। এগুলো রং কাজ কেমন হবে ভাই?
জি ভাই, এটা হলো 4500।
100% গ্যারান্টি,
8টা কালার পাবেন, 8টা কালার দেখেন, এই যে কালারগুলো দেখছেন, ওকে।
মাত্র 4500 টাকা। কালারগুলো দেখা দেন তো ভাই। এই দেখেন ভিউয়ার্স কালারগুলো, আরো কালার আছে।
এদিকে আরো কালার আছে দেখেন। আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি ব্ল্যাক, এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দিচ্ছি ব্ল্যাক,
এই দেখেন কি পরিমাণ কালেকশন করেছে দেখেন ভিউয়ার্স। এই দেখেন ব্ল্যাক লাভারদের জন্য।
10 পিস কত বললাম?
ওরে ভাই এই যে দেখেন 10 পিস 4500 মাত্র।
4500। দেখেন জি ভাই দেখেন, ঠিক আছে। ওড়নাটা দেখেন সাথে সাথে বস, সাথে সাথে প্রত্যেকটা মাল ওড়নাটা দেখাবো।
এই দেখেন ওন্নাটা 5 হাত নামাজে ওন্না দেখেন, ওন্নাটা দেখেন 10 পিস 4500 টাকা।
এটা হইলো 10 পিস 4500টা, খেয়াল রাখবেন। এবার কাছেন কাজ করার ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ, এই যে দেখেন কাজ করার ভিতরে
আরে ভাই কাজ করা আছে দেখেন,
ফুল বডিতে কাজ করা থাকবে ভাই।
ফুল বডিতে কাজ করা। এই যে দেখেন ওয়াও, ওরে ভাই, ভাই এগুলো ভাই স্বর্ণ দেয়া না ভাই, এগুলো
এই যে দেখেন ফুল বডিতে ভাই স্বর্ণ রূপা মিলাই দিয়ে দিছি ভাই।
স্বর্ণ রূপা মিলাই দিয়ে দিচ্ছেন।
দেখেন নিচের কাজটা দেখেন বস, নিচের কাজটা দেখেন জি, 100% এমব্রয়ডারি কাজ করে এবং ফ্রি সাইজ।
দেখেন এই দেখেন কাজ করা দেখেন ভাই, এগুলো আপুরা দেখলে পছন্দ করবেই ভাই, 100% ফ্রি সাইজ।
ওকে, ওড়নাটার সাথে ফুললি কাজ করা থাকবে, ঠিক আছে।
এই দেখেন ওন্নাটা দেখেন আরো সুন্দর।
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন,
কত কালার আছে ভাই এটার ভিতর?
এটার ভিতরে আপনার 6টা কালার হবে বস, 6টা কালার 10 পিস 4500 টাকা।
6টা কালার।
4500 টাকা। এই যে দেখেন, ও অস্থির কালার এটা।
এই যে দেখেন, ঠিক আছে, এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে বস? ওকে, 4500 টাকা।
এগুলো কত করে ভাই?
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
4500। ভাই ভিউয়ার্সরা এসে দেখে দেখে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস এভাবে নিতে পারবে ভাই।
সব মিলাই মিলাই নিতে পারবো। মিনিমাম 3000 টাকা বিল করলে ওকে, 3000 টাকা বিল করলে আমরা কুরিয়ার সার্ভিস করে মাল পাঠাই দিব ইনশাল্লাহ।
সর্বনিম্ন 3000 টাকা বিল করতে পারবে মাল পাঠাই। ওরে ভাই এটা তো ভাই জোস ভাই।
এই যে দেখেন, দেখেন, ঠিক আছে, এটা ওড়নাটা দেখাও, সাথে দেখাও, এই যে ফুললি কাজ করা ভাই, দেখছেন?
ওন্নাটা দেখেন ভাই, কাজ করা না ভাই, এই দেখেন ফুল বডিতে কাজ করা, দেখেন।
এই যে ওড়নায়ও ফুল বডিতে কাজ করা থাকবে, ওকে, গ্যারান্টি ভাই, এগুলো গ্যারান্টি বস।
আর ভাই এগুলো রং কাজ 100% গ্যারান্টি দিয়েছেন, গ্যারান্টি।
এবারকার কত দিলাম ভাই?
ভাই এই হরতাল অবরোধের সময় যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছে না ভাই, কিভাবে মাল নেবে?
তাদের কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে।
মাল নিতে পারবে।
অর্ডার করার পর কুরিয়ার সার্ভিসে বাকি টাকাটা দিয়ে মাল উঠে নিতে পারবে, কন্ডিশনের সিস্টেম।
আর ভিডিও কলে যেটা যেটা দেখায় ওইভাবেই দিতে পারবেন ভাই।
হ্যাঁ, ওইভাবে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে বস।
নেক্সটটা কি দেখাবেন?
নেক্সটে আরেকটা দেখেন, একটু একটু ভালো কাজের ভিতরে দেখেন, কোয়ালিটির ভিতরে, এই যে মালহার ভিতরে আর কি এটা, এই যে দেখেন,
একটু কোয়ালিটি, এই দেখেন ভালো শোরুম কোয়ালিটি মাল দেখাবে এবার। ওরে ভাই মালহার, ভাই মালহার এনে ভাইরাল ভাই, দেখেন কি দেখাচ্ছে, মাত্র 4500 টাকা।
দেখেন 4500 টাকা প্যাকেজ, একদম ফ্রি সাইজ ওড়নাটা দেখেন, ঠিক আছে বস, 4500 টাকা প্যাকেজ, ওকে, 10 পিস।
এই দেখেন ওনাটা আরো সুন্দর,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন,
আর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন ভিউয়ার্স ভাই কি সব ডিজাইন দেখাচ্ছে।
এই যে দেখেন 4500 টাকা প্যাকেজ, ঠিক আছে বস।
ওরে ভাই একদম চোখ ধাঁধানো কালেকশন করেছে ভাই আজকে।
ওড়নাটা দেখেন এটা একটু, এই যে
ভাই ওনাটা 5 হাত হবে ভাই, এই দেখেন 5 হাত, 4.75 হাত ওনা দেখেন,
হ্যাঁ 4.75 হাত ভাই, মিশা কথা কয়ে ব্যবসা করে লাভ নয় ভাই, 4.75 হাত, ঠিক আছে বস। আচ্ছা, এটা 4500 টাকা, ওকে জি বস, 10 পিস 4500 টাকা, 10 পিস 4500 টাকা।
মাত্র 4500 টাকায় দিয়ে দেবেন ভাই 5 পিস, 10 পিস। আরে ভাই আমি বলছি 5 পিস ভাই, 10 পিস।
না ভাই 10 পিস, আপনি ভুল করছেন মনে হয়। হ্যাঁ এ জি ভাই দেখেন পাকিস্তানি, জি
যে ভাই কথায় কাজে মিল রাখেন ভাই। দেখেন পাকিস্তানিও আছে। ওরে ভাই 6300 টাকায় দিয়ে দেবেন।
দেখেন 6300 টাকা। দেখেন ওনাটা দেখেন ফুললি 5 হাত হবে, ঠিক আছে।
ওরে ভাই ওনাটা তো আরো ইউনিক।
দেখেন 6300 টাকা, 10 পিস, 10 কালার দেওয়া যাইব এটার ভিতর।
দেখেন 10 পিস, কি কন 10 পিস এত কম দিচ্ছেন কা?
হ্যাঁ আরেকটা কালারটা দেখাই,
এই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাই। আজকে আমি যদি দিন ভরে দেখাই ভাই শেষ করতে পারবো না আপনার কালেকশন ভাই।
না ভাই অনেক প্রোডাক্ট তো ভাই, দেখেন একটু দেখাই ভাই,
ভাই আজকে শুধু স্যাম্পল দেখা দেন। এই যে দেখেন এটা তো ওয়াও কালেকশন ভাই।
এই যে দেখেন, দেখছেন 10 পিস 6300 টাকা।
দেখেন 10 পিস 6300 টাকা।
জি ভাই একটু একটু কোয়ালিটির ভিতরে দেখাই একটু,
এই দেখেন দোপাট্টাটা আরো সুন্দর, এই যে কোয়ালিটি, এই যে কি পরিমাণ কালেকশন দেখেন।
এইটা ভাই দামাক্কা অফার দিয়ে দিলাম ভাই, 10 পিস 6300 টাকা।
ধামাক্কা, এটাও ধামাক্কা।
দেখেন এই ওড়নাটা দেখেন ফুললি 5 হাত হবে, ওকে
এই দেখেন ওনাটা আরো সুন্দর দেখেন ভাই।
দেখছেন 10 পিস 6300 টাকা, 6300 10 পিস।
এগুলো এই প্যাকেজ কত? 6300 টাকা দিয়ে দেবেন ভাই, পারবেন তো ভাই?
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ ভাই, কথা কাজে মিল থাকবো ভাই 100% ভাই, উল্টাপাল্টা ব্যবসা করি না, আল্লাহ যাতে না করায়।
ভাই ভিডিও যা বলতেছে ভিউয়ার্স এটাই দেবেন। জি ভাই এইটাই ভাই, ব্যবসা হালাল ভাবে করবেন ভাই।
আমরা আজকাল নতুন না ভাই, আমাদের ব্যবসার ইয়ে আছে। আরেকটা কালার দেখাচ্ছি বস, দেখেন খয়েরির ভিতরে,
দেখেন ভাই কি দেখাচ্ছে দেখেন ভিউয়ার্স,
এই যে
ওই যে দেখেন, ও একদম গর্জিয়াস ভাই।
6300 টাকা, ওকে। জি ভাই 6300, ওকে।
ভাই দেখলেই পছন্দ হবে আপুদের। এটা
জি ভাই 5300 টাকা নেন, দেখেন 5300, এটাও প্যাকেজ 5300 টাকা, প্রতি পিস 530 টাকা ভাই, অফারে দিয়ে দিছি ভাই।
5300, এটাও প্যাকেজ। এই দেখেন প্যাকেজ ভাই, এটা এত কম দিচ্ছেন কেন? এটা অফার দিয়ে দিচ্ছে 10 পিস 5300, 5 হাত হবে ভাই।
এটা 10 পিস 5300 টাকা, ওন্নাটা 5 হাত হবে, ঠিক আছে বস?
এই দেখেন 5 হাত নামাজ না দেখেন।
হ্যাঁ হ্যাঁ 5 হাত, দেখেন ওন্নাটা 5 হাত, ঠিক আছে? 5300 টাকা, এটাও 10 পিস ভাই।
আর এর ভিতর কয়টা কালার ভাই আছে?
এটার ভিতরে 10টা কালারই দেওয়া যায়। গলায় সিকোয়েন্সে কাজ করা, দামি দামি দামিগুলো দেখাচ্ছি, দেখেন
গলায় সিকোয়েন্স কাজ করা দামিগুলো ভাই। ভাই দেখান তো, দুই এক পিস দেখাই দেন ভাই। এই যে দেখেন, ওরে ভাই বুটিক্স, ওরে ভাই এটা দেখলে তো ভাই আপনারা পছন্দ করবে ভাই।
বুটিক্সের ভিতরে দেখেন একদম ফ্রি সাইজ, দেখছেন? ক্যামেরাটা সামনে আনেন, একদম সিকোয়েন্সের কাজ করা ভাই, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ এই যে না না না, এটা রূপা দিয়ে কাজ করা ভাই, হ্যাঁ রূপা দিয়ে দেখেন আপনি, ঠিক আছে?
এই দেখেন স্বর্ণ দেয়া নাই বুকে ভাই, রূপা দিয়া। এই দেখেন, দেখেন কি দেখাচ্ছে। আর দোপাট্টাটা আরো সুন্দর ভাই।
দোপাট্টাটা 100% 5 হাত ভাই, 6300 টাকা, এটা 6300, 10 পিস 6300, বিভিন্ন ডিজাইন আছে ইনশাআল্লাহ ভাই।
আর এটা কি প্যাকেজ ভাই? 6300, 10 পিস 300 টাকা ভাই, দিতে তো পারবেন ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন,
এই দেখেন চমক দেখাচ্ছেন না ভাই আজকে।
আমাদের প্রোডাক্ট তো ভাই এর জন্য কম দামে দিয়ে দিতেছি ভাই, দেখছেন?
এই দেখেন, এই দেখেন বাইকের মাইশা
মাইশা থ্রি পিস, ওকে। দেখেন
দেখেন ভাই, ওরে ভাই একদম ফুটে রয়েছে ভাই।
এই যে দেখেন 6300, দেখেন ওন্নাটা দেখেন ফুললি আরি কাজ করা, ঠিক আছে বস?
6300 টাকায়। এই দেখেন ওনাটা আড়ি কাজ করা
জি। তারপরে আরেকটা কাজ, 100% গ্যারান্টি বস।
ভাই। এটা রং কাজ ভাই কেমন হবে ভাই? 100% গ্যারান্টি।
জি ভাই আরেকটা দেখেন,
দেখেন ভাই কি দেখাচ্ছে দেখেন ভিউয়ার।
দেখেন
এই যে দেখেন ভাই, দেখেন, এই দেখেন ফুলগুলো ফুটে রয়েছে দেখেন, কাজ করা, দুই পাশে কাজ করা, এটা অন্যটায়ও কাজ করা আছে দেখেন।
কচুটি ফুলের মতন, বাস্তব কচুটি ফুল, দেখেন আপনি সেই কাজ করা ভাই, ঠিক আছে ভাই? 6300 টাকা 10 পিস, 6300 টাকা। টার্সেল করা ওড়নাটা থাকবে ফুললি কাজ করা, ঠিক আছে?
6300 টাকা। এই দেখেন টার্সেল করা, টার্সেল করা আছে দুই পাশেই ভাই।
ফুল বডিতে কাজ করা, ওকে।
তো 5000 বেশি হবে না ভাই, 6300 টাকা।
6300 টাকা। হ্যাঁ একটু কোয়ালিটির ভিতরে আরেকটা মাল দেখাচ্ছি দেখেন,
কোয়ালিটি দেখেন কি দেখাচ্ছে ভাই আজকে।
পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানির ভিতরে দেখেন।
পাকিস্তানিও আছে ভাই।
জি ভাই
এই যে দেখেন চোখ দাদানো কালেকশন।
সবাই 8500 টাকা বিক্রি করে, আজকে অফারের জন্য দিয়ে দিলাম ভাই 7500 টাকা, 7500, 10 পিস 7500 টাকা ভাই।
এই দেখেন ভাই আজকে অফার দেন ভাই, এটা সেরা অফার দেবেন। 7500 পারবেন তো ভাই দিতে?
জি ভাই ইনশাল্লাহ। দেখেন দেখেন ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাত দোপাট্টাটা হবে, এই যে ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ সামনের পার্টটা আবার দেখাচ্ছি দেখেন 7500।
এই দেখেন 7500 টাকায় দিয়ে দিচ্ছে। এই যে দেখেন ব্যাক পার্টটা তো আরো সুন্দর ভাই। এই দেখেন সামনে পার্ট দেখলে আপনারা
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন, এটা একদম ফ্রি সাইজ, যত মোটা হোক একদম ফ্রি সাইজ, ওকে।
ভাই যে কোনো আপুদের হবে এগুলো ফ্রি সাইজ। দেখেন আজকে অফারের মেলা বসাইছেন না ভাই।
দেখেন
এই যে দেখেন, ওরে ভাই ভাই রে, এটা দেখলে আপুরা নেবে ভাই।
দেখছেন দোপাট্টাটা একদম ফুললি 5 হাত হবে, ঠিক আছে?
আচ্ছা,
৭,৫০০ টাকা প্যাকেজ, ওকে। এটার ভিতরে জি ভাই আরেকটা দেখাবো ভাই,
এছাড়াও ভাই আপনার শপে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, একটা ভিডিও ভাই সব দেখানো সম্ভব না ভাই। আর এক দুই একটা দেখাই, আর একটা দেখান ভাই।
আরেকটা দেখাই না, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও ওয়াও কালেকশন, ওয়াও ওরে ভাই একদম গর্জিয়াস ভাই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট না এটা ভাই?
৭,৫০০ টাকা। এটা হলো সামনের পাটটা, ওকে।
৭,৫০০। এই দেখেন দোপাট্টাটা, এই ব্যাক পার্টটা তো আরো ভালো ভাই, ফুল ফুটে রয়েছে।
এটা ব্যাক পাটটা দেখেন, ফুটন্ত ফুলের মতন ফুটে রয়েছে ভাই। আপুরা পরলে যে কোনো, হ্যাঁ যে কোনো আপুরা পরলে মানাবে ইনশাল্লাহ, ঠিক আছে বস, ওকে।
আপুদের ঝাক্কাস লাগবে। হ্যাঁ ভাই। এছাড়াও ভাই আপনার সবাই তো হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই। ভিউয়ার্সরা ভিডিও কল দিলে ভাই সবগুলো দেখা দিতে পারবেন
যারা মাল নিতে চান, হ্যাঁ সব মাল দেখে দেখে অর্ডার করতে পারবো।
ভাই।
ধন্যবাদ।
লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন তো।
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট ১, দ্বিতীয় তলা, ৯৬ নম্বর দোকান। গাউসিয়া এসে অবশ্যই ফোন দিবেন। কেউ যদি শপে আসতে চান অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দোকানে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।